বন্ধুরা, আজ আমি মাংস রান্না করব। গাজরটি কেটে নেই, গাজর কাটা শেষ, এবার মাংস কেটে নেই। মাংসগুলো ধুয়ে রান্না বসিয়ে দেই, মশলা দিয়ে নাড়াচাড়া করি। বন্ধুরা, আমার রান্না হতে হতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। মাংস সিদ্ধ হয়ে গেছে, একটু দেখি তো কেমন হয়েছে। ও, অনেক গরম, একটু ঠান্ডা হোক। দারুণ মজা হয়েছে। জঙ্গলে এসেছি ঘুরতে। ওরে বাবা, এত বড় সাপ! সাপ তো এখন আমাকে খেয়ে ফেলবে। আমাকে ভয় পেলে চলবে না। সাপ, তুই আমার বন্ধুকে ধরে ফেলেছিস। মিনিকে ছেড়ে দে।
আমাকে বাঁচাও মিষ্টি হাঁস বন্ধু। ধন্যবাদ বন্ধু, তুমি না থাকলে আমাকে সাপে খেয়েই ফেলতো।
বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ততক্ষণে আমি ওকে একটা ব্যবস্থা করছি। বাচ্চারা, ফুচকা খেতে এসে পড়ো। কে কে ফুচকা খাবে? চলে আসো বাচ্চারা, তাড়াতাড়ি।
বাচ্চারা, তোমরা ফুচকা খাবে? জি আঙ্কেল, আমরা খাবো, আমাদের ফুচকা দেন।
আমার হাতের ফুচকা একবার খেলে বারবার খেতে চাবে। তুমিও নাও, মন ভরে ফুচকা খাও। বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ছোট্ট সোনা, নাও, এটা তোমার জন্য।
ধন্যবাদ আঙ্কেল।
আঙ্গুর বাগানে কত সুন্দর আঙ্গুর। কিছু আঙ্গুর পেড়ে নেই। অনেক আঙ্গুর হয়ে গেছে, বাসায় চলে যাই। বন্ধুরা, বাসায় যেতে যেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আঙ্গুরগুলো ধুয়ে পরিষ্কার করে নেই। মিষ্টি আঙ্গুরগুলো সবাই খাও, এটা তুমিও নাও।
ধন্যবাদ ভাইয়া।
অনেক মজা আঙ্গুরগুলো। বন্ধুরা, যারা আঙ্গুর পছন্দ করো, আমার চ্যানেলটিকে একটি লাইক দিয়ে দাও। আমার একটি ভেড়ার খামার আছে। খামারের ভেড়াগুলোকে আমি নিজেই দেখাশোনা করি। এদেরকে ঘাস খেতে দেই। ভেড়াগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে। ভেড়াগুলোকে আমি অনেক যত্ন করি। এটা হলো আমার কিউট ভেড়া ছানা। এটাও প্রায় 1000-এর মতো ভেড়া আছে আমার খামারে। এদেরকে নিয়ে আমার সময় ভালোই কেটে যায়। এই ভেড়াটি অনেক কিউট ও দুষ্ট। তোমরা কে কে ভেড়া পছন্দ করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আঙ্কেল, আপনার দোকানে কি তরমুজ আছে? আমাকে একটা তরমুজ দিন। তরমুজটি লাল টকটকে, অনেক মিষ্টি হবে। যাই, এটা নিয়ে বাড়ি চলে যাই। তরমুজ আমার খুবই পছন্দের। তোমরা কি তরমুজ খেতে পছন্দ করো? অনেক দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাসায় চলে যাই। ও, আমার হাত থেকে তরমুজ পড়ে গেল। এটা আমার সাথে কি হলো? আমি আর তরমুজ খেতে পারবো না। বন্ধুরা, আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। ছোট্ট বন্ধুরা, আমি এই সবজিগুলো কিনেছি গরিবদের দেওয়ার জন্য। তোমরা আমাকে কাজে সাহায্য করো।
ঠিক আছে, আমরাও সবজি বিতরণ করব।
চলো সবাই, গরিব মানুষ কোথায় আছে আমরা খুঁজে বের করি। আমরা সবজি বিতরণ করছি। আপু, এটা তোমার জন্য।
ধন্যবাদ।
এই সবজিগুলো নাও তোমার বাচ্চাদের জন্য।
ধন্যবাদ।
বন্ধুরা, আমরা কি ভালো কাজ করছি? আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ও, এটা তো খুব ভালো উদ্যোগ তোমরা নিয়েছো। হ্যাঁ আঙ্কেল।
বন্ধুরা, আমি বাজার থেকে একটি টাইগার মুরগ নিয়ে এসেছি। এই মুরগটা এখন আমার বন্ধু হয়ে গেছে। মুরগটি সব সময় আমার সাথে থাকে। ও আমার খাবার সময়ও আমার পাশে থাকে। আমি যা খাই সেও তা খেতে চায়। চলো বন্ধু, আমরা বাইরে খেলা করি। বন্ধুরা দেখো, এই হাঁস আর মুরগির কত মিল। এদের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, লাইক দিয়ে দাও। বন্ধুরা, আমি ক্যামেরা দিয়ে ছবি তুলি, ছবি তুলে ভিডিও বানাই, ভিডিওগুলো ইউটিউবে আপলোড করি। আগে অন্যের ভিডিও আপলোড করতাম, এখন আমি নিজেই ভিডিও বানাই আর আপলোড করি। এত কষ্ট করেও আমার ভিডিও ভাইরাল হয় না। বন্ধুরা, আমি মিষ্টি হাঁস। আমার ভিডিও কি এতই খারাপ? তোমরা পছন্দ করো না কেন? আমার ভিডিও যদি তোমাদের ভালোই লাগে, একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে ভিডিওটি ভাইরাল করে দাও প্লিজ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আমার বাগানের সব আনারস পেকে গেছে, যাই একটু দেখে আসি। আনারসগুলো অনেক সুন্দর ও রসালো হয়েছে। আনারসের ঝুড়িটা অনেক ভারী, আনতে আমার অনেক কষ্ট হয়েছে। এই বড় আনারসটা কেটে নেই। আনারস খেতে আমার খুবই ভালো লাগে, তোমাদের কি ভালো লাগে? ভালো লাগলে কমেন্টে জানিও। তার আগে তোমাদের একটি ম্যাজিক দেখাই। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অপশনে গিয়ে কপি লিংক করে দাও, তাহলে দেখবে ম্যাজিক। তোমরাও করে দেখতে পারো তোমাদের মোবাইলে। আনারসটা খেতে দারুণ হয়েছে।
তোমরাও কি আনারস খেতে চাও? সবাই ভালো থেকো, টাটা।
বন্ধুরা, অবশেষে আমি নারকেল গাছে উঠতে পেরেছি। আজ আমি অনেক নারকেল পারবো। একটা একটা করে সব নারকেল পেড়ে ফেলবো আজ। এই গাছের নারকেল পাড়া শেষ, এবার ওই গাছের নারকেল পারবো।
কিরে, আমার গাছের নারকেল পারস? তোর এত সাহস, আর পারবি, পারবি?
ও বাবা, আমার অবস্থা তো খারাপ করে দিল। দাঁড়া, তোর এত সাহস, তুই মিষ্টি হাঁসকে মারস? কুড়াল দিয়ে আজ গাছ কেটে ফেলবো।
মিষ্টি হাঁস, আমি আর তোমার সাথে লাগতে যাব না।
নীতিকথা হলো সবার সাথে লাগতে নেই। কুরবানির হাটে এসেছি গরু দেখতে, দেখি তো কোনটা পছন্দ হয়। একটি গরু ছুটে গেছে। ও বাবা, পালাই, না তো গরু আমায় গুঁতো দেবে। গরুটা ভয় পেয়ে দিয়েছে, একটুর জন্য বেঁচে গেছি। এই গরুটা আমার পছন্দ হয়েছে, এটা আমি বাড়ি নিয়ে যাব। আমি এটা নিয়ে এদিকে, গরুটা নে ওদিকে। এই গরু চল, গরু তো আমার সাথে যেতেই চাচ্ছে না, এখানে তো আমার অনেক কষ্ট হচ্ছে। গরু সামলানো অনেক কষ্ট, গরুটাকে শক্ত করে বেঁধে দেই। ও, গরুটাকে বেঁধেছি, এখন শান্তি। তার আগে তোমাদের একটি ম্যাজিক দেখাই। লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অপশনে গিয়ে কপি লিংক করে দাও, তাহলে দেখবে ম্যাজিক। তোমাদের মোবাইলেও এটা চেষ্টা করে দেখতে পারো। ঈদের দিন গরুটাকে কুরবানি করব। সবার দাওয়াত রইল, টাটা।
বাচ্চাদের পছন্দের চিকেন রান্না করছি আজ। তারা চিকেন ছাড়া খেতেই চায় না, আমিও চিকেন পছন্দ করি। আমার রান্না প্রায় শেষের দিকে। এই যে আরেকজন সারাদিন খেতেই থাকে। এদের জন্য খাবার বানাতে বানাতে আমি ক্লান্ত হয়ে যাই। আমার রান্না রেডি, বাচ্চারা খেতে এসো। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
বন্ধুরা, আজ আমি এসেছি হিমালয়ে বেড়াতে। হিমালয় পর্বত অনেক সুন্দর, স্বপ্নের মতো। বরফের নিচে বড়শি ফেলেছি, মাছ ধরবো। বরফের মধ্যে আমি স্কেটিং করব। বরফের মধ্যে স্কেটিং করতে কি মজা লাগছে, হা হা, কি মজা। তোমাদের কি হিমালয় পর্বত ভালো লাগে? ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দিও। ওয়াও, কত সুন্দর মাছ, কতগুলো পেঙ্গুইন। পেঙ্গুইন, তোমরা কি আমার বন্ধু হবে? চলে এসো, খেলা করি। আমি হলাম চা বাগানের মালি। দুটি পাতা একটি করি আমরা চা সংগ্রহ করি। চা পাতার ঝুড়ি ভরে গেলে আমরা এক জায়গায় রেখে দেই। তারপর গাড়ি এসে চা পাতাগুলো নিয়ে যায় ফ্যাক্টরিতে। সারাদিন আমরা অনেক চা পাতা তুলি। আমরা এখানে থেকে আনন্দ করি, কাজও করি। খাবারের সময় হলে আমরা এখানেই খেয়ে নেই। এটাই একজন মালির জীবন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আমি একজন রাখাল, আমি মাঠে গরু চড়াই ও এই হাঁসগুলার দেখাশোনা করি। গরুগুলাকে খাবার দিয়ে দেই। হাঁসছানারা, তোমরাও গিয়ে খেয়ে নাও, যা যা। এই হাঁসগুলা আমার খুবই পছন্দের। এই গরুটা আমার প্রিয় গরু। হাঁসছানারা, যাও বাসায় গিয়ে ঢুকো। প্রতিদিন এই গরু আর হাঁসের দেখাশোনা করেই আমার সময় কেটে যায়। সারাদিন এই রোদের মাঝে আমি গরুগুলাকে ঘাস খাওয়াই। এটাই রাখালের জীবন।
আজ এসেছি তরমুজ বাগানে তরমুজ দেখতে। ছোট ভাইয়া, দেখো, এই তরমুজটা অনেক বড় না? চলো তরমুজ বাগানে খেলা করি, তারপর তরমুজ খাবো।
কিরে, তোরা একা খেলা করবি, আমাকে নিবি না খেলায়?
ঠিক আছে, চলো সবাই একসাথে খেলা করি।
খেলা করে ক্লান্ত হয়ে গেছি রে, নে এই তরমুজটা, একসাথে সবাই তরমুজ খাবো।
রাক্ষস তরমুজ, তুমি অনেক ভালো।
তুমি ভালোই।
আমার যাওয়ার সময় হয়ে গেছে রে, আমি চলে যাই, টাটা।
ঠিক আছে। হাটে এসেছি গরু দেখতে। ছোট ভাইয়া, দেখো তো কোন গরুটা পছন্দ হয়।
আমি লাল গরু নেব।
লাল গরু পছন্দ হয়েছে? ম্যানেজার, টাকা দিয়ে দাও।
ঠিক আছে স্যার, দিয়ে দিচ্ছি।
আরে আমাকে ছাতা ধরো, আমাকে ছাতা না ধরে গরুকে ছাতা ধরছো। তুমি কি গরুকে ভয় পাচ্ছ নাকি?
চল রে গরু, চল।
হাম্বা হাম্বা, আমি যাব না। আমার মালিককে ছেড়ে আমি যাব না। আমার মালিককে ছেড়ে যেতে অনেক কষ্ট হচ্ছে।
কোরবানি গরুটা তোমাদের পছন্দ হলে লাইক দিয়ে দাও।
ছোট ছোট এতিম বাচ্চারা এসেছে, তাদের জন্য আমি রান্না করছি। তাদেরকে আজ আমি পেট ভরে খাওয়াবো। মাংস আর ভাত রান্না করেছি তাদের জন্য। যারা যারা খাবার নাওনি, তারা নিয়ে যাও। সবাইকে দেওয়া হয়ে গেছে, এবার আমিও খেয়ে নেই। এই ভালো কাজের জন্য একটি লাইক দিয়ে দাও।
বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চিত ভালো। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা তোমাদের। সবার প্রতিটি দিন হোক ঈদের মতো, সারাদিন আনন্দে কাটুক, এই প্রার্থনা করি। সবাইকে ঈদ মোবারক। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
ধান খেতে এসেছি ধান কাটতে। ধানগুলো কেটে বাড়িতে নিয়ে যাব। আমার খেতে অনেক ভালো ফলন হয়েছে। অনেক ধান কেটেছি, ধানগুলো বাড়িতে নিয়ে যাই। ছোট ভাইয়া, চল তাড়াতাড়ি।
ঠিক আছে ভাই, আমি আসছি।
গাড়িটা একটু জোরে চালাই। বন্ধুরা, তোমরা কি ধান পছন্দ করো? করলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বাড়ির পাশে চলে এসেছি। কোনো আমার সব ধান পড়ে গেল। ছোট ভাইয়া, চলো দোকানে, আমরা গিয়ে চকলেট কিনে আনি। আঙ্কেল, আমাকে একটি চকলেট দিন।
ঠিক আছে, নাও।
চকলেটটা অনেক মজা, রাস্তা দিয়ে যাবো আর খাবো। তাড়াতাড়ি দৌড়ে বাড়ি চলে যাই। ও, আমার চকলেটটা পড়ে গেল, আমার চকলেটটা হলো না।
ভাইয়া, তুমি কি করছো?
আমি বাগানে ফুল তুলছি।
চলো ভাইয়া, আমরা সবাই মিলে ঝুলাপাতি খেলি। এই যে দেখো, আমার হাতে একটি হাঁসের পুতুল আছে, এটা দিয়ে আমরা খেলবো।
না, আমি কাজ করছি, আমি তোমার সাথে খেলবো না।
ঠিক আছে ভাইয়া।
আমার সাথে কেউ খেলা করে না, আমি একা একাই খেলি, সবাই ব্যস্ত।
তুমি কি করছো? আমাকে কি তোমার সাথে খেলায় নিবে?
তুমি আমার সাথে খেলবে? ঠিক আছে। এই যে দেখো, এটা হলো আমার হাঁসের পুতুল। চলো আমরা এটা দিয়ে খেলি।
বন্ধুরা, পার্ট 2 দেখতে চাইলে লাইক দাও।